আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 2 ডিসেম্বর 2025। আজকে মঙ্গলবার সাভার পাখির হাট এবং কবুতরের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। এখানে দুই জোড়া পাখি আছে। রেমবো মিউটেশনের এক জোড়া বাজিগার আছে, আর হচ্ছে পাইট মিউটেশনের এক জোড়া আছে, দেখতে পাচ্ছেন। তো এই রেমবো মিউটেশনের যে বাজি, তো এখানকার রেমবো জোড়াটা 900 টাকা দাম চাচ্ছি, আর পাইট মিউটেশন যেটা আছে এটার দাম চাচ্ছি 700 টাকা। আর এখানে লুটিনো মিউটেশনের আছে, দেখতে পাচ্ছেন এই যে সুন্দর লুটিনো। এই লুটিনো জোড়াটার দাম চাচ্ছি 1200 টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে একদম 800 টাকা রাখবো। আর হচ্ছে এখানে বিভিন্ন জাতের সুন্দর সুন্দর পাখি আছে, এই যে দেখুন কালার গুলো অসাধারণ, মেল ফিমেল সবটাই আছে, দেখতে পাচ্ছেন। যার যেটা পছন্দ অবশ্যই নেবেন। এখানে একটা টেম পাখি আছে, টেম বাজিগার, এই যে দেখুন হাতে উঠে গেল, দেখতে পাচ্ছেন। ক্লাসিকের ফিমেল বাজিগার, এটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এ ডাইরেক্ট হাতে উঠবে, এই যে হাতে উঠাটা দেখতে পাচ্ছেন। তো এরকম টেম বাজিগার কিন্তু সচরাচর পাবেন না। এই যে দেখুন, আর দেখছেন ডাকার সাথেই চলে আসতেছে, হাতে কামড় দিচ্ছে। তো এটা যারা ফ্ল্যাট বাসায় পালবেন তাদের জন্য বেস্ট একটা পাখি, এটা ছেড়ে পালতে পারবেন। এই পাখিটার দাম চাচ্ছি অনলি 600 টাকা। তো চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 500 টাকায় এই পাখিটা নিতে পারবেন। কোনো ফেদার কাটা নাই, একদম সুন্দর একটা পাখি। ভিডিওর শেষে ফোন নাম্বার দিয়ে দিব। এখানে নন টেম যে পাখিগুলো আছে এই পাখিগুলা প্রতি পিস 300 টাকা থেকে শুরু করে এগুলা 400 টাকা পর্যন্ত পার পিস। বন্ধুরা, এখানে তিনটা লাভবার্ড দেখতে পাচ্ছেন, ফিশার জাতের লাভবার্ড। এটা একটা পেয়ার, আর একটা হচ্ছে বাচ্চা আছে। বাচ্চাটার দাম চাচ্ছি 1700 টাকা, আর পেয়ারটা যেটা আছে সেটার দাম চাওয়া হচ্ছে 4000 টাকা। এখানে দেখুন ডায়মন্ড ঘুঘু দেখা যাচ্ছে, খুব সুন্দর ভালো মানের ডায়মন্ড ঘুঘু। এই ডায়মন্ড ঘুঘু এগুলা হচ্ছে জোড়া, ফ্রন্টটা হচ্ছে মেল আর সিলভারটা ফিমেল। তো এই জোড়াটার দাম চাচ্ছি হচ্ছে 2200 টাকা, অবশ্যই দামাদামির অপশন আছে। আর এখানে দেখুন সুন্দর সুন্দর ককাটেল আছে, লুটিনো মেল ককাটেল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ফ্রেশ। এটার দাম চাওয়া হচ্ছে 2200 টাকা। আর এখানে একটা বাচ্চা আছে টেম টেম করার জন্য। এই বাচ্চাটার দাম চাওয়া হচ্ছে 2000 টাকা। আর গেরেগুলা এগুলো 4000 টাকা করে জোড়া। পাশাপাশি এখানে এক জোড়া টিয়া পাখি আছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, খুব সুন্দর টিয়া, এক জোড়া, ছেলে মেয়ে কনফার্ম। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 4200 টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 3500 টাকা রাখা যাবে। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা আসবেন নেওয়ার জন্য। পাশাপাশি আরো কালেকশন আজকে আছে, আপনাদেরকে দেখাই একটা একটা করে, আপনারা আমাদের সাথেই থাকুন। এখানে দেখুন জাবা পাখি আছে, ফিঞ্চ আছে, বেঙ্গলি আছে। যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন। এই যে জাবা পাখি, জাবা জোড়া আছে, জোড়া চাচ্ছে 1800 টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে তিনটা জাবা আছে, তিনটা জাবার মধ্যে একটা জোড়া আর একটা সিঙ্গেল, দুইটা মেল একটা ফিমেল আছে। তো এই তিনোটাই যদি কেউ নেন তাহলে চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 1800 টাকা রাখবো একদম। হ্যাঁ, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র 1800 টাকা। আর ফিন্স পাখিগুলো মাত্র 1000 টাকা করে একদম রাখবো। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। খুব সুন্দর ফ্রেশ দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি এখানে লুটিনো লাভবার্ড আছে, এই যে দেখুন কালারিং লাভবার্ড। এই লুটিনো লাভবার্ড গুলো 4200 টাকা করে চাওয়া, আর চ্যানেলের মাধ্যমে আসলে একদম 3500 টাকা করে রাখবো। তো বন্ধুরা, এগুলো নেওয়ার জন্য ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার হচ্ছে 01629801000, আর WhatsApp number 01731897747। Location Savar Enam মেডিকেলের পাশে। কারো কোনো প্রকার বাজিগার পাখি, ডায়মন্ড ঘুঘু, লাভবার্ড, ককাটেল দরকার হলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। টিয়া পাখি আছে, রানিং টিয়া পাখিও আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে দেখাবো কবুতর, সুন্দর সুন্দর কবুতর এখানে দেখতে পাচ্ছেন। গোল্লা কবুতর আছে, গিরিবাজ আছে, এই যে সুন্দর সুন্দর দেখুন। তো এই কবুতরগুলা প্রতি পিস দাম চাওয়া হচ্ছে 350 থেকে 400 টাকা পর্যন্ত প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে। আর এখানে দেখুন ফিন্স পাখি আছে, বাচ্চা সহকারে ফিন্স, এই যে একটা বাচ্চা আছে এবং জোড়া, বাচ্চাটাও বড় হয়ে গেছে। বাচ্চা সহ ফিন্স পাখির জোড়াটার দাম চাওয়া হচ্ছে 2000 টাকা। পাশাপাশি এখানে ককাটেল আছে, সুন্দর সুন্দর ককাটেল, লুটিনো ককাটেল, লুটিনো আছে, গেরে আছে, এগুলো প্রতি পিস 2500 টাকা করে দাম চাওয়া হচ্ছে। অস্ট্রেলিয়ান ঘুঘু আছে 350 টাকা করে পার পিস, খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখানে বাজিগার পাখি আছে, রানিং বাজিগার পাখি, এগুলো 800 টাকা করে জোড়া। এখানে বাচ্চা আছে, বাচ্চাগুলো 600 টাকা করে জোড়া চাওয়া হচ্ছে।
কোয়েল পাখি আছে, ডিম পাড়া কোয়েল, এটি 50 টাকা করে পার পিস। আর পাশাপাশি এখানে কবুতর আছে, খুব সুন্দর সুন্দর কবুতর। এই কবুতর গুলা প্রতি পিস দাম চাওয়া হচ্ছে 350-400 টাকা করে। এখানে গোল্লা কবুতর আছে, গররা আছে, গররার জোড়া 1500 টাকা। আর বাকিগুলা শার্টিং গুলা এগুলা হচ্ছে 1500 টাকাই জোড়া। এখানে রেসার কবুতর আছে, রেসারের জোড়া চাওয়া হচ্ছে 2000 টাকা। এখানে কিং কবুতর দেখতে পাচ্ছেন, কিং কবুতর এগুলা হচ্ছে 1200 টাকা পার পিস। সিরাজি আছে, কালো সিরাজি, এই সিরাজির জোড়াটার দাম চাওয়া হচ্ছে 1800 টাকা। এখানেও এটা সেম দাম 1800 টাকা। আর এখানে সুন্দর সুন্দর রেসার কবুতর আছে, দেখতে পাচ্ছেন রেসার কবুতর এগুলা প্রতি পিস দাম চাওয়া হচ্ছে 800 টাকা করে। আর এখানে দেখুন সুন্দর এক জোড়া ভালো মানের গোল্লা কবুতর আছে, দেখুন খুবই সুন্দর। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 1000 টাকা। পাশাপাশি এখানে যে গোল্লাগুলা এগুলা 250-300 এরকম করে দাম চাওয়া হচ্ছে। কবুতরের বাচ্চা দেখুন, সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা বিক্রি করা হচ্ছে। এগুলা প্রতি জোড়া 500 টাকা করে, বড় সাইজের, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম। আর ছোট সাইজের যেই কবুতরের বাচ্চা আছে ছোট সাইজের, এগুলোর দাম খুবই কম। যে এখানকার গুলা এগুলো 300 টাকা করে জোড়া, খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, 300 টাকা করে জোড়া প্রতি জোড়া। এখানকার যে কবুতরের বাচ্চা এগুলো 350-400 টাকা করে জোড়া। আর এখানে ঘুঘু আছে এক জোড়া, ডিম সহকারে ঘুঘু দেখতে পাচ্ছেন। ঘুঘুর জোড়াটা দাম চাওয়া হচ্ছে 800 টাকা। আর হাট বাজারের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে বেচাকেনা চলতেছে হাটের। কবুতর আছে, পাখি আছে, সব ধরনের কালেকশনই এই হাটের মধ্যে আছে। তো এখানে গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর সুন্দর। এই গিরিবাজ কবুতর গুলা প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে 700 থেকে 800 টাকা পর্যন্ত। আর এখানকার গুলা এগুলো 600 টাকা করে জোড়া। পাশাপাশি এখানেও আরো কবুতর আছে, খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। গিরিবাজ কবুতর, শুধু গিরিবাজ এগুলা 350-400 টাকা করে দাম, 300 টাকাতেও পাবেন। ঘুঘু আছে, এই যে বাচ্চা সহকারে ঘুঘু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বাচ্চা সহকারে ঘুঘু, চাইলে আপনারা নিতে পারবেন। কবুতর এখানে গোল্লা, গিরিবাজ, রেসার সব ধরনের কবুতর এখানে আছে। গোল্লা কবুতর 600-700 টাকা, রেসার কবুতর 1500 থেকে 2000 টাকা, গিরিবাজ 700-800 টাকা করে জোড়া চলতেছে আজকের বাজারে। এখানে দেখুন কবুতর, অসংখ্য কবুতর আছে দেখতে পাচ্ছেন, ফেন্সি আইটেম কবুতর, গোল্লা, গিরিবাজ, তারপরে শার্টিং, সব ধরনের কবুতর এখানে আছে। এগুলো প্রতি পিস 250, 300, 350 এরকম করে দাম হয়ে থাকে। এখানে সিরাজি আছে 1500-1600 টাকা করে জোড়া। এক জোড়া কিং কবুতর আছে, খুব ভালো মানের কিং দেখতে পাচ্ছেন, অরিজিনাল কিং। এই কিং এর জোড়াটার দাম চাওয়া হচ্ছে 4000 টাকা। আর এখানে গিরিজেল আছে এক জোড়া, গিরিজেল 2500 টাকা। মিলি রেসার আছে দেখুন, মিলি রেসারের দাম চাওয়া হচ্ছে 2000 টাকা। হাটের পরিবেশ দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আজকের হাটের পরিবেশ। আর এখানে দেখুন খুব সুন্দর বাজিগার পাখি আছে, সুন্দর সুন্দর বাজিগার পাখি, এগুলা প্রতি পিস 250 টাকা করে দাম চাওয়া হচ্ছে। পাইড মিউটেশনের এক জোড়া বাজিগার দেখতে পাচ্ছেন, এই বাজিগারটা এটা 800 টাকা জোড়া। লাভবার্ড আছে, লুটিনো লাভবার্ড অপালাইন, এই অপালাইনের জোড়াটার দাম চাওয়া হচ্ছে 4500 টাকা। আর এখানে যে আছে খুব সুন্দর এক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছেন, এই জোড়াটার দাম 4500 টাকা। এখানে স্পিনজেলের এক জোড়া বাজিগার আছে দেখতে পাচ্ছেন, এই বাজিগারের দামটা চাওয়া হচ্ছে 700 টাকা। লুটিনো আছে এক জোড়া, লুটিনোর দামটা চাওয়া হচ্ছে 1200 টাকা। ককাটেল আছে, লুটিনো ককাটেল, এই লুটিনো ককাটেল গুলা প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে 5500, 6000 টাকা করে দাম। আর এখানে দেখুন খুব সুন্দর বাজিগার পাখি দেখা যাচ্ছে, বাজিগার গুলা প্রতি পিস এখানে আছে 350 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত। আর এখানে এক জোড়া লাভবার্ড পাখি আছে, এই যে খুবই সুন্দর ভালো মানের, এটা লাল ঠোঁটের লাভবার্ড, লুটিনো লাল ঠোঁট, এটার জোড়া চাওয়া হচ্ছে 7000 টাকা। তো এই ছিল আজকে সাভারহাট মঙ্গলবারের পাখির বাজার এবং কবুতরের বাজারের আপডেট। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।